আমার শ্বশুর মশাই আমাকে বলে দিল, ওরে মা বেহুলা, হে আজকে রাত্রে তুই আমার সন্তানকে জাগিয়ে রাখবি। ও গো ঠাকুর, আমি কি পারবো আমার স্বামীকে বুঝিয়ে রাখতে? তুমি আমাকে বলে দাও ঠাকুর, আমি এখন কি করব? আমার স্বামীকে আমি কেমনে বুঝাবো? আমি যে কিছু বুঝতে পারছি না ঠাকুর।
বেহুলা, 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 একই তোমার চোখে জল?
ও কিছু নয় স্বামী।
আমি বুঝতে পেরেছি তোমার বাপের বাড়ি হতে আমার বাড়ি চলে এসেছো, তাই তো তোমার চোখে জল। ঠিক আছে, সকাল হলেই আমি তোমাকে নিয়ে যাব।
সত্যি বলছো স্বামী? স্বামী, তোমার মুখটা এত মলিন কেন স্বামী?
সেই কথাটাই আমি তোমাকে বলতে চাচ্ছি।
বলো না,
তাহলে শোনো, তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানায় যে আমার পেট ভরেনি।
এ কি বলছো স্বামী?
হ্যাঁ বেহুলা, তুমি পারবে এই বাসর ঘরে কিছু খেতে দিতে?
ও গো স্বামী, এই লোহার বাসর ঘরে আমি তোমাকে কি খেতে দেব স্বামী?
আমি জানি না এই বাসর ঘরে তুমি আমাকে কি খেতে দিবে, তাই তো বলছি তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও।
ও গো স্বামী, এই বাসর ঘরে এমন কিছু নেই যে আমি তোমাকে খেতে দেব
বেহুলা,
স্বামী।
আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাই তো বলছি তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও।
আমি কোথা থেকে দেব ঠাকুর?
তুমি উঠি
স্বামী,
বেহুলা আর রান্দ বেহিলা লোহার বা আস গরি। বেহুলা,
ও গো স্বামী, আমি এই লোহার বাসর ঘরে আমি তোমাকে কি খেতে দেব স্বামী?
আমি যে
আমি কি করব স্বামী এখন?
ওই যে ক্ষুধা জ্বালা বড় জ্বালা
স্বামী,
বেহিলা সইয়ে না আপরা। বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা,
ও গো স্বামী, ও গো ঠাকুর, তুমি আমাকে বলে দাও না আমি আমার স্বামীকে কি খেতে দেব?
আমি যে পারছি না বেহুলা।
আমি যে আর পারছি না।
ওই যে পালো যদি বেশে গো বেহুলা খেতে দে আমারে।
ও গো স্বামী, ও গো স্বামী, আমি তোমাকে কি খেতে দেব?
আমি জানি না তুমি আমাকে কি খেতে দিবে, তাই তো বলছি তুমি যাই পারো হ্যাঁ আমাকে তুমি তাই খেতে দাও।
ও গো ঠাকুর, আমাকে বলে দাও না
ওই যে আমরা তপু বাইলা ওরে যাত রে, আমরা নিয়মে এতে খাইও।
স্বামী।
বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা, আমি যে পারছি না বেহুলা।
ও গো স্বামী, আমি তোমাকে কি খেতে দেব স্বামী? আমি কি করব? ও গো ঠাকুর,
ওই যে অন্য লোকে ছুইলে ওগো খানা,
স্বামী,
আমরা উপবাসী যাই বেহুলা।
স্বামী, হাইরে বাপে বাড়ি দেখা আনারি আইলো স্বামী বেতে বা ইয়ান্দা গর।
না,
ও স্বামী,
আমি তোমাকে বলি, তোমার বাপের বাড়ি বেতের মাথা ঘর।
আমি কি করব?
ও গো বেহুলা, তুমি যাই পারো
ও গো স্বামী,
আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা, আমি যে পারছি না বেহুলা।
স্বামী, হাইরে শ্বশুর বাড়ি আইসা নারী দেখি স্বামী লো আরে বা আসুন ঘর।
হ্যাঁ, আমি তোমাকে বলিনি আমার বাপের বাড়ি লোহার বাসর গো।
আমি এই বছর ঘরে।
ও গো বেহুলা,
স্বামী,
বেহুলা,
স্বামী, আমি কি করবো স্বামী?
তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও, আমি যে আর পারছি না বেহুলা।
হাইরে বাপে বাড়ি দেখা নারী আইলাম স্বামী গোলাম ইয়োরা দানো।
হ্যাঁ, আমি তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি গোলা মোড়া ধান। ও গো বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা।
হাইরে শ্বশুর বাড়ি আইসা নারী দেখি স্বামী এক মুষ্ট চাল নাই।
ঘরে।
বেহুলা,
ও স্বামী,
তোমার কাছে কিছু নেই যে আমি খেতে পারবো না।
ও স্বামী, আমি যখন প্রাসাদ থেকে বিদায় নিয়ে আসি তখন যেন আমার মা আমার আঁচলে কি বেঁধে দিয়েছিল আমি তা জানি না স্বামী, তুমি বরং তা দেখে খেয়ে নাও স্বামী। ও স্বামী, তুমি এখানে বসে খেয়ে নাও স্বামী।
ঠিক আছে, তুমি আমাকে তাই খেতে দাও, হ্যাঁ আমি তাই খাবো বেহুলা। বেহুলা,
ও স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছো?
সত্যি বলছি, আমার এখন অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি তোমাকে একটি কথা বলতে চাই, বলবো?
বলো।
তাহলে শোনো, সবারই জীবনে একটি রাত আসে,
আসি।
যে রাত তোমার আমার জীবনে এসেছে।
তুমি কি বলতে চাচ্ছ স্বামী?
তাই তো বলছি, বিলম্ব না করে চল আমরা ফুল শয্যায় চলে যাই।
না স্বামী, আমি যে তোমার সাথে এক পালঙ্কে কিছুতেই শুতে পারবো না।
কেন শুতে পারবে না তুমি?
ওগো স্বামী, আমি যে তোমাকে বলতে পারবো না
হ্যাঁ বেহুলা,
আমি যে কেন তোমার সাথে শোবো না।
তুমি শুধু একটি বার ভেবে দেখো, তোমার আমার জীবনে যে রাত এসেছে সে রাত যদি কখনো চলে যায়, এই রাত আর কখনো আসবে না। তাই তো বলছি বিলম্ব না করে চল আমরা নিদ্রায় চলে যাই।
ওগো স্বামী, তুমি যাই কিছু বলো না কেন, আমি যে তোমার সাথে কিছুতেই শুভ না।
তাহলে তুমি শোবে না?
বলছি তো শুভ না, বলছি তো শুভ না।
শোবে না? ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি।
হাই গো পূর্বেতে নাচি প্রাণের স্বামী, স্বামী তোমায় খা আইব স্বামী।
সরে যাও,
আহা স্বামী,
আমি তোমার কথা শুনতে চাই না।
আমি যে তোমাকে হারাতে পারবো না স্বামী, আমার একটি কথা শোনো না। হাই রে রাব না প্রাণে না রে স্বামী, স্বামী হারাবো না তোমার।
না না না, আমি বিশ্বাস করি না, তুমি আমার কাছে মিথ্যে কথা বলছো।
আমি কি করবো এখন?
এ যে হতে পারে না, আমি বিশ্বাস করি না বেহুলা, এ যে হতে পারে না।
হাইরে এক পালঙ্কে শুইলে প্রাণের স্বামী, স্বামী তোমায় হারাবো আমি।
না না না, কি বলছো তুমি?
স্বামী আমি পারবো না, আমি পারবো না স্বামী,
হতে পারে না, শুধু একটিবার বলো, হতে পারে না। আমি বিশ্বাস করি না,
আমি যে তোমাকে অনেক ভালোবাসি স্বামী।
আমি বিশ্বাস করি না বেহুলা, এ যে হতে পারে না।
হাইরে হাতে ধরে পায়ে পড়ে স্বামী শোনো একটি কথা রে।
সরে যাও। আমি তোমার কথা বিশ্বাস করি না,
আমি কেমন করে বলবো, আমি যে তোমাকে হারাতে পারবো না স্বামী।
এ হতে পারে না
ও স্বামী, আমি যে তোমাকে অনেক ভালোবাসি স্বামী।
বেহুলা, আমি তোমার কথা বিশ্বাস করি না, তুমি সরে যাও।
আহ স্বামী, হাইরে কাঁচা ডালিম ভাঙ্গা নারে খাইলে স্বামী কষ্টে হসে লাগে রে।
হ্যাঁ, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগে। ও বেহুলা, তারপর কি? শুধু একটি বার বলো, তারপর কি? আমি শুনতে চাই বেহুলা, আমি শুনতে চাই।
হাইরে পাকা ডালিম বাইঙ্গা নারে খাইলে স্বামী মিষ্টি মেয়ে এসে লাগে রে। ও স্বামী, আমার একটি কথা শোনো না।
হ্যাঁ, বিলম্বে পাকিয়ে খেলে অধিক মিষ্ট লাগে। তারপর কি বেহুলা, তুমি শুধু একটি বার বলো, তারপর কি?
হাইরে আই পশু কাইল নারে পরশু স্বামী সামনে মঙ্গল বারো রে।
আজ পরশু কালে বিশ্ব পরশু মঙ্গলবার, এই তিন দিন পর কি বেহুলা? শুধু তোমাকে আমার একটি বার বলো, এই তিন দিন পর কি?
হাইরে তিন দিনের কালে নারী স্বামী স্বামী যৌবন হরব দান রে।
বেহুলা,
হো স্বামী,
তুমি শুধু একটি বার ভেবে দেখো।
হো স্বামী, আমি তোমার সাথে এক পালঙ্কে শুতে পারি, তবে যে আমার একটি শর্ত রয়েছে।
শুতে পারি এমন কি শর্ত তোমার?
বলো রাখবে?
তুমি তোমার শর্ত বলতে পারো।
তুমি যদি আমাকে পাশা খেলে হারাতে পারো, তবে যে আমি বেহুলা তোমার সাথে এক পালঙ্কে শুয়ে যাব।
পারি। তবে কি সারা রাত্রি বাসা খেলবো?
না স্বামী, মাত্র তিনটি চাল।
তাহলে তিনটি চাল। ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তুমি তোমার পাশার গুটি চালতে পারো।
হ্যাঁ ওগো স্বামী, এখনো ভেবে দেখো।
হ্যাঁ, আমি ভেবে চিন্তেই বলেছি, তুমি তোমার পাশার গুটি চালতে পারো।
ঠিক আছে স্বামী, তাহলে তাই চলো। ওরে কাঞ্চের বেলা পাশার গো হোটিল
আচ্ছা,
কি, এখনো ভেবে দেখো। প্রথমে চালিল রে পাশা, লুকাই হে রে না গেল রে। হায় রে পাশার গুটি গায়িকারে বলে লুকার মা মরণ হবে।
এ কি হচ্ছে? ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটিবার জিতিয়ে দাও।
দ্বিতীয় চাল চালিল পাশা, হায় রে আবার হে রে গেল রে।
না,
পাশার গুটি গায়িকারে বলে লুকার
এ কি হচ্ছে? ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটিবার জিতিয়ে দাও ঠাকুর, একটিবার জিতিয়ে দাও।
মরণ হবে। আর মাত্র একটি চাল।
একটি চাল।
তৃতীয় চাল চালিল পাশা।
হাই গো বেলাই হে হে রে গেল
না, এটা হতে পারে না। ও ঠাকুর, আমি হাঁটতে পারি না,
রে, হাই রে পাহাসার গুটি ছেড়ে গো দিয়া এক ভালো অঙ্গে শুইল।
আমি কিছুতেই হাঁটতে পারি না। ও স্বামী,
বেহুলা, তুমি আমাকে যে শর্ত দিয়েছো তোমার শর্ত আমি মেনে নিয়েছি। তাই তো বলছি, পাশা গেলায় হেরে গিয়েছো তুমি, আর জিতে গিয়েছি আমি। আর বিলম্ব না করে চল আমরা ফুল সজ্জা চলে যাই।
ও গো স্বামী, আমি যখন তোমাকে কথা দিয়েছি তাহলে চলো।